সুপ্রভাত বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল বাজে এখন কটা জানো? 6:30টার মতো সকাল বাজে। উঠে পড়েছি, উঠে প্রীতিপ্রাপ্তির জন্য টিফিন তৈরি করে দিচ্ছি, কেননা লিপি আস্তে আস্তে তো 7:30 বাজবে। তো সেদ্ধ ভাত করব আর চাউমিন করে দেব। সেদ্ধ ভাতটা দুই বোনে স্কুল আর কলেজে খেয়ে যাবে, আর চাউমিনটা দুই বোনে স্কুল কলেজে নিয়ে যাবে। তো এবার থেকে শুরু হলো সকাল 6:30টায় বা 6টায় এরকম টাইমে ওঠা, কেননা উঠতেই হবে, কিছু করার নেই। সন্তানরা স্কুল কলেজ যাবে, তাদের টিফিন দিতে হবে। প্রীতি যেহেতু এতদিন টিফিন নিত না, তাই এখন থেকে প্রীতিকে টিফিন দিতেই হবে, কেননা খিদে পেয়ে যায়, ক্যান্টিনে যেতে পারে না, সময় হয় না, তো সেই জন্য দিয়ে দিতে হবে। তো এখন এই আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ডিম দিয়ে আমি করে দেব চাউমিন। তো চলো চটপট করে চাউমিনটা ওদেরকে করে দিই। তো একজনের ভাত বেড়ে দিয়েছি, এটা হচ্ছে প্রীতির ভাত, আর প্রাপ্তির ভাত আবার আলাদা করে বসিয়েছি। সকালবেলা না মানে ঘুমের ঘোরে আমি আন্দাজটা ভুল নিয়েছিলাম, মানে প্রীতির মতোই ভাত হয়েছে। আর এদিকে দেখো এই পাউরুটিটা নিয়ে এসছে, পাউরুটি এত বড় বড় পাউরুটি হাজব্যান্ড নিয়ে আসে আর এক্সপায়ার ডেট পেরিয়ে যায়। তো এই পাউরুটিটার এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে। তো হাজব্যান্ড বললো একদিন রেখে খাওয়া যাবে, কিন্তু আমি মোটেও খাবো না একদিন রেখে এটাকে। রেডি হয়ে গেছে, প্রাপ্তি স্কুল যাচ্ছে এখন। আজকে ফুল ক্লাস, একদম 4:45টায় হয়তো বাড়ি আসবে, হয়তো কি হ্যাঁ তাই বাড়ি আসবে। প্রীতিও বেরিয়ে গেছে, এক এক করে দুজনে বেরিয়ে গেল। হ্যাঁ কম্পিউটার পরীক্ষা হয়ে তারপর ফুল ক্লাস, সমস্ত ক্লাস হবে। ওড়নাটা কই আমার? তো আমাকেই নিচে যেতে হবে, ওর বাবা গেল দোকানে, প্রীতি চলে গেছে কলেজে, সবাই যে যার মতো বেরিয়ে যাচ্ছে এখন। আজকে তো লিপি আসেনি, আমাকে কর্তার আমার রান্না করতে হবে, মেয়েরা তো সে বিকালবেলায় আসবে। চল নিচে চল, যাবি? হ্যাঁ না গাড়ি আসুক তারপর চল, গিয়ে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না রে। দে প্রণামটা কর, করে নে এগুলো কাজগুলো। দেখো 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 তামাশা, ঠিক আছে তামাশা কেমন হবে? হ্যাঁ কেমন হবে পরীক্ষা? ফেল করবি? বাড়ির থেকে তাড়িয়ে দেবো তোকে আমি, দূর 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 করে। বদমাইশ মেয়ে, ফেল করবে নাকি? দেখো এদিকে নাকি বলছে আমার নাকি কি হবে কে জানে আমার। দেখো কি দেখছিস, কেউ নেই। হ্যাঁ কে বাবা ঢুকে গেছে? বাবা এসে গেছে? ভূত দাদা? সকালবেলা কোনো ভূত দাদা আসে না, রাত্রিবেলা ভূত দাদা আসে না।
প্রীতিপ্রাপ্তি তো স্কুল কলেজে বেরিয়ে গেছে, এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, কেননা লিপি আজকে রান্না করতে আসবে না, ছুটি নিয়েছে। আর আমার তেলের মানে ওই ডিব্বাটা, অত সুন্দর ডিব্বাটা ভেঙে যাওয়ার পর থেকে আমার মনটা এতটাই খারাপ, আমাকে আবার একটা সুন্দর থেকে তেলের জার কিনতে হবে। কাঁচেরই কিনবো, আমি কাঁচেরই কিনবো, ওটা অনেক বছর গেছে কিন্তু। তো এই পাবদা মাছটা আজকে রান্না করবো। হাজব্যান্ড বললো শুধু পাবদা মাছের ঝোল আর ভাত করো, বেশি তোমায় খাটতে হবে না। আমি তো শুনে আনন্দে গদগদ। তো পাবদা মাছ না খুব ফোটে জানো তো, ট্যাংরা মাছের মতো, বোয়াল মাছের মতো না পাবদা মাছও ফোটে, ভীষণ ছিটকে ছিটকে আসে তেলগুলো। তো সেই জন্য না আমার শাশুড়ি বলতো পাবদা মাছের মধ্যে একটু ময়দা মাখিয়ে নিতে। তো পাবদা মাছের মধ্যে ময়দা মাখিয়ে নিয়েছি, তাহলে আর ছিটকাবে না মাছটা। তো এদিকে বড়ি দিয়ে পাতলা করে ঝোল করব। আলু দিলেও পারি না দিলেও পারি, কিন্তু আলু ভাবছি একটুখানি দেবো, কেননা শুধু তো মাছের ঝোল ভাত, একটু আলু মুখে পড়লে ভালো লাগবে। তো যাই হোক, পরে দেখি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে আলু দেবো কি দেবো না, সেটা পরে সিদ্ধান্ত নিচ্ছি। তো আমি মনে মনে ভেবেছি আলুটা দেবো, এই একটা বড়ি আবার রয়ে গেছিলো, সে একটা বড়ি ভেজে নিচ্ছি আবার। তো খুবই ভালো, সকাল থেকে ওই প্রীতিপ্রাপ্তিকে যা টিফিন তৈরি করে দিয়েছি, ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর সকালের আজকে খাওয়ার হচ্ছে পরোটা, পরোটা না রয়ে গেছে অনেকগুলো গতকালকের, সেই পরোটাগুলোই আমি তো সস দিয়ে খাবো, আলুর তরকারিও রয়েছে, ফ্রিজেই ছিল, কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেগুলো দিয়ে খেয়ে নেবো। আর দেখো এই দেখো পাবদা মাছের মধ্যে যেহেতু ময়দা মাখিয়েছি তাই কিন্তু আমার ছিটকাচ্ছে না। আর এমনিতেও গ্যাসের আঁচটা একটু আস্তে করে নিয়েছি, পরে জোরে করে দেবো। তো চলো পাবদা মাছটা চটপট করে করে নিই। আমি আর দিদি খাবো, পরোটা রয়েছে, তো আমি একটা খাই, দিদিকে দুটো দিয়ে দিই। আলুর তরকারি রয়েছে, ব্যাস জল রয়েছে চাটুতে। তো চলো আমি একটু টমেটো সস দিয়ে দিয়ে খেয়ে নেবো, আর দিদিকে এ দিয়ে দেবো, আলুর তরকারি দিয়ে দেবো। মেয়েদের জন্য চাউমিন করে রেখেছি বেশি করে, বিকালবেলায় যে আসবে যে খাবে খাবে, সেটা গরম করে দিয়ে দেবো। তো চলো আলুর তরকারি কোথায় গেল, একটা ঢ্যাঁড়স আলু ভাজা আছে, একটা চাটনি, ও এই যে যা আটকে গেছে গো, এ বাবা অনেকখানি আলুর তরকারি আছে। চলো গরম করে দিদিকে দিয়ে দিই, আমিও খেয়ে নিই একটু টমেটো সস। ধান সব কমপ্লিট, বাড়ি এখন একদম ফাঁকা, পুজো হয়ে গেছে কিন্তু খাওয়া হয়নি। দিদিও চলে এসছে বোধহয়, হ্যাঁ দিদি আর একবার কাজে চলে এসছে। খেতে ইচ্ছা করছে না, কেন কি জানি পেটটা ভার ভার লাগছে, ভালো লাগছে না খেতে। শুধু মাছের ঝোল ভাত, তাই খেতে ইচ্ছা করছে না। চলো তোমাকে দিয়ে দিই, আমি অল্প একটু দুটো খাই, আর কি করবো। তো দিদিকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই।
এই পড়িস না। চাটনি আছে, জলপাই চাটনি আছে, ওই দিয়ে খেয়ে নেবো। মেয়েরা আসলে মেয়েদেরকে চাউমিন আছে, চাউমিন দিয়ে দেবো। একটু দুধ সাবুর ক্ষীর বানাতে হবে আজকে, অনেকদিন দুধ সাবুর ক্ষীর বানানো হয় না। মেয়ে তো বড় মেয়ে তো এসে ভাত খাবে না, আর ছোটো মেয়ে মাছের ঝোল দিয়ে ভাত খাবে না, ওকে চাউমিন দিয়ে দেবো, আনন্দ সহকারে ভাত না খেয়ে চাউমিনটা খাবে তাহলে। তো চলো, এক হাতে বাড়তে পারছি না, দুটো হাত ইউজ করতে হবে, পরে আবার কথা বলছি। স্কুল থেকে চলে এসছে, আজকে তো ভাত বাড়ন্ত, চাউমিনই গরম করে দেব। দিদিও কাজ করে চলে গেছে, 5টা বেজে গেছে। এখন বর্ষাকাল তো, মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে। তো চলো এখন প্রাপ্তিকে আমি একটু চাউমিন গরম করে দিই। প্রীতি আসলে প্রীতিকেও দিয়ে দেবো। প্রীতি তো চাউমিন খায়নি, প্রাপ্তিকে চাউমিন দিয়েছিলাম টিফিনে। আর ভাত নেই শুনে কি আনন্দ, ভাত নেই ভাত নেই এরকম করছে জানো না। ভাত খেতে বলি তো এসে ভাত নেই ভাত নেই, আনন্দ পেয়েছে খুব। এই পড়িস না। তো চলো, শীতকালে না খুব সন্ধে সন্ধে হয়ে যাবে যখন প্রাপ্তি আসবে স্কুল থেকে। চলো গরম করে প্রাপ্তিকে দিই। আর আমি কয়েকটা রিলস বানালাম। এখন জল তেষ্টা পেয়েছে, একটা বোতল ফ্রিজে ঢুকাই। আমার বড় মেয়ে এসে আবার বলবে একটাও ঠান্ডা জলের বোতল রাখুনি কেন, একটা ঠান্ডা জলের বোতল রাখুনি কেন, তখন বক বক শুরু করবে। একটা আছে না, দুটো ফ্রিজে আছে, দুটো আছে, আর একটা রেখে দিই। তো চলো প্রাপ্তিকে দিয়ে দিই গরম করে, প্রাপ্তি খেয়ে নিই। প্রায় খাওয়া শেষ। চাউমিন খাওয়া নিয়ে খুব আনন্দ, চাউমিন খাচ্ছেন উনি। ভাত নেই বলে বেশি আনন্দ, চাউমিন আছে বলে বেশি আনন্দ। প্রীতির জন্য চাউমিন রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা আসলে ওকেও গরম করে দেবো। ফোন করবে একটু পরেই আমাকে, মা কিছু খাবার রেখো। আর এসে মহারানী জামা কাপড়টা খোলা হয়নি, আমি ঠিক আছে আগে খেয়ে নে, খিদে পেয়েছে। এদের ভাত দিও না তাহলে খুব হ্যাপি। এসেই ফোন নিয়ে বসে পড়েছে স্কুল থেকে এসে। কিসের দাগ হয়েছে এখানটা একটা সাদা মতো, না না আঙুলের নখের দাগ ঠাক বোধ হয়, জানিস, নখের দাগ হয়েছে।
তো বন্ধুরা, কেন আলু খাবি না?
আলু খাবো না।
মা দেখো, ও দেখো খোসা আছে নাকি কোথায় আলুর। আরে আলুর খোসা জানিস ভাজা খায়? আলুর খোসা তো অনেক এ থাকে, প্রোটিন থাকে, তুই জানিস না কিচ্ছু রে। আমার দিদা যখন মামা বাড়িতে থাকতাম না, আমার দিদা আলুর খোসা ভাজতো কীভাবে সুন্দর করে, এনে নে ভেজে দিত, কি ভালো লাগতো খেতে জানিস না। তোরা তো আজকাল এসব খাস না, তোদের সব পিৎজা বার্গার এইসব ভাজাভুজি খাবি তো। পেট ভরেছে? নে একটু জল খাবি, এখন খাবি না, একটু পরে, এই একটু পরে জল খাবি।
চালাচ্ছি।
বন্ধুরা, প্রীতি আসলো কলেজ থেকে, আসার পর প্রীতিকে খেতে দিলাম, চাউমিন খেতে দিলাম, কিন্তু পেট ভরলো না। তো বললো মা মুড়ি মেখে দাও, তোকে মুড়িও মেখে দিলাম, তো মুড়ি খেলো। এখন প্রীতি প্রাপ্তি শুয়ে আছে ওই ঘরে। প্রীতি প্রাপ্তি বাবাও চলে এলো তাড়াতাড়ি অফিস থেকে। প্রীতি প্রাপ্তি বাবাকেও খেতে দিলাম চাউমিন, চা খেলাম দুজন মিলে। চা খাওয়ার পর সন্ধেবাতি দিলাম। সন্ধেবাতি দিয়ে এখন কয়েকটা রিলস ছাড়লাম, আরও কিছু রিলস তৈরি করব। একবারে তৈরি করে রাখলে কি শান্তি, রোজ রোজ তৈরি করতে হয় না। কিন্তু আমি খুব চিন্তায় আছি আমার ফেসবুক পেজটাকে নিয়ে। আমার 65,000 ফলোয়ার্স কমপ্লিট, কিন্তু অনেক ধরনের প্রবলেমের সৃষ্টি হচ্ছে ফেসবুক পেজে। আমি জানি না, আমার কান্না পাচ্ছে রীতিমতো। ফেসবুক পেজে এত এত ভিউজ, যেটা আমার ইউটিউবেও নাই, সত্যি কথা বলতে, যেটা আমার ইউটিউবেও নাই। ফেসবুক পেজে আমার লাখ মিলিয়ন ভিউজ ছোট ছোট রিলসগুলোতে। তো সেখানে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হচ্ছে। আমি জানি না আমি ওই পেজটাকে রাখতে পারবো কি না। তো আমি একটা নতুন পেজ আবার খুলেছি, যেটার নাম হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। তো সেখানেও ভিডিও আপলোড করছি, যা ভিডিও ওখানে আপলোড করতাম ওই ধরনেরই ভিডিও আপলোড করছি। তো একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে যারা করে ভিডিও বানায় তারা জানে একমাত্র একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। আর ফেসবুক পেজটা এত, আমি ওটাকে ফেসবুক পেজটাকে আমি পাত্তাই দিচ্ছিলাম না, কিন্তু ফেসবুক পেজটা এত তাড়াতাড়ি গ্রো হয়ে গেছিলো আমার, বা গ্রো হয়ে যাচ্ছে যে আমি কি বলবো। কিন্তু অনেক ধরনের ফেসবুকে নিয়মকানুন আছে যেটা আমি জানতাম না, তার জন্য আমার কিছু প্রবলেম সৃষ্টি হয়েছে। আমি জানি না ফেসবুকে পেজটা থাকবে কি না। তো আমার কিছু ইউটিউব বন্ধুদের বলবো, প্লিজ তোমরা টিপস অ্যান্ড ট্রিক্স বলে একটা খুলেছি চ্যানেল, তো যারা ফেসবুক পেজ থেকেও দেখছো তাদেরকেও বলবো তোমরা প্লিজ ওই চ্যানেলটা থেকে একটু সাপোর্ট করো আমাকে। যে সমস্ত ফেসবুক পেজ বন্ধুরা আমার এই ফেসবুক পেজে আছো তাদেরকে বলবো প্লিজ ওই চ্যানেলটা থেকেও সাপোর্ট করো, যেরকম এখানে সাপোর্ট করেছো ওখানেও সাপোর্ট করো। আমি জানি না ওই চ্যানেলটা কতদিন আমি রাখতে পারবো, বা এই চ্যানেলটা যারা দেখছো তোমরা কতদিন থাকবে আমি জানি না। আমার সত্যি কান্না পাচ্ছে, বিশ্বাস করো।
একটা সন্তানের মতো তিলে তিলে মানে বড় করতে হয় একটা চ্যানেলকে। ইউটিউব তো আমার প্রথম, ইউটিউবে তো 4 বছর 5 বছর হলো কাজ করছি, কিন্তু সেরকম আমি সাফল্য পাইনি সাফল্য, কিন্তু তবুও কাজ করে যাচ্ছি, বিশ্বাস করো তবু কাজ করে যাচ্ছি, কর্ম করে যাচ্ছি যে হবে একদিন সফলতা আসবে, ঠিক আসবে। কিন্তু ফেসবুক পেজটার জন্য না আমার না বুকটা ফেটে যাচ্ছে। আমি জানি না ফেসবুক পেজটা কী হতে চলেছে। যেমন কিছু একটা হারিয়ে গেলে জীবন থেকে যেমন হয় না, সেরকম আমার বুকের ভিতরটা হচ্ছে। অনেকে এখন বলবো অভিনয় করছে, হ্যান করছে ত্যান করছে, অনেকে অনেক মতবাদ প্রকাশ করবে, কিন্তু যে করে সে জানে, সে জানে। অনেকে দেখবেন ফেসবুক পেজে কাঁদে, ইউটিউবে কাঁদে, কেননা তারা জানে তাদের কতটা ভালোবাসা, কতটা ফিলিংস, তাদের কতটা মানে এটার মধ্যে জড়িয়ে আছে, কত কষ্ট করে একটা চ্যানেলকে, ইউটিউব বলো ফেসবুক বলো, একটা চ্যানেলকে দাঁড় করাতে হয়। খুবই কষ্ট হচ্ছে। আমি জানি না এখনও কিছু হয়নি, অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হয়েছে, তো এখনও জানি না কিছু হয়নি, কিন্তু মেবি হতে পারে, মেবি হতে পারে। তাই আমি আরেকটা চ্যানেল খুলেছি, তো তোমরা প্লিজ ওটাতে সাপোর্ট করো, টিপস অ্যান্ড ট্রিক্স নামে। হয়তো সার্চে আসছে কিনা আমি জানি না, ছাড়তে ছাড়তে হয়তো সবার কাছে চলে যাবে নোটিফিকেশানগুলো আস্তে আস্তে, দেখা যাক কী হয়। বুকের ভিতরে না একটা পাথর চাপা দিয়ে রেখেছি, কী টেনশান কাজ করছে জানো না, সকাল থেকে রাত অবধি আমার এই চ্যানেলটাকে নিয়ে ভীষণ টেনশান কাজ করছে। কেন এত তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে, মিলিয়নে মিলিয়নে ভিউজ, লাখে ভিউজ, সেখানে যদি চ্যানেলটা হারিয়ে ফেলি কেমন হবে বলো? এখন হারাইনি, কিন্তু হারিয়ে ফেলি সেই ভয়েই আমার বুকটা শুকিয়ে যাচ্ছে। জানি না কিছু ভুলভ্রান্তি করেছি আমি, অজান্তেই করেছি, অজান্তেই করেছি। ফেসবুকে অনেক নিয়মকানুন আমি জানতাম না, সেগুলো অজান্তেই হয়ে গেছে, আরও বোধহয় রয়েছে, তার জন্য হয়তো কিছু হতে পারে চ্যানেলটা। ভালো লাগছে না কিছু, বিশ্বাস করো। রিলস টিলস বানাচ্ছি, ওখানেও ছাড়ছি, আবার নতুন চ্যানেলেও ছাড়ছি, কিন্তু মনটা না, গলাটা না শুকিয়ে যাচ্ছে, মনটা ভারাক্রান্ত হয়েছে, মন খুলে কাঁদতে ইচ্ছা করছে আমার, বিশ্বাস করো মন খুলে কাঁদতে ইচ্ছা করছে। তো যাই হোক, চলো পরে আবার ভিডিওটা করবো, ঠিক আছে? মনটা খুবই ভারাক্রান্ত বন্ধুরা, তোমরা তো শুনলেই সব কিছু। তো যাই হোক, এখন রান্না করতে এসেছি, বুকের মধ্যে ভীষণ চাপা একটা কষ্ট হচ্ছে, তো ভাবছি একটু ওষুধ খাবো। আমার প্যানিক অ্যাটাকের যে ওষুধ আছে সেই ওষুধটা খাবো, নাহলে পরে আবার হিতে বিপরীত হতে পারে। আমার কোনো রকম টেনশান বেশি নেওয়া যায় না, তো সেই জন্য ওষুধটা খেয়ে নিচ্ছি, মানে খেয়ে নেবো। এটা কষিয়ে কষিয়ে জল ঢেলে দিয়ে আমি ওষুধটা খেয়ে নেবো। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই বন্ধুরা। আর এই দেখো সোয়াবিন রান্না করছি পেঁয়াজ রসুন দিয়ে, কেননা অনেকদিন পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয় না, একটু মাখা মাখা করে করছি, রুটি দিয়ে ভালোই লাগবে। আর আম কেটে নেবো। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। যাই আমি ওষুধটা খেয়ে নিই, নিজেকে সুস্থ তো রাখতে হবে, সবসময় কষ্ট নিয়ে বসে থাকলে হবে না। কষ্ট হচ্ছে, জানি না কী হবে, এখনও কিছু হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে হয়তো আমি চ্যানেলটাকে ধরে রাখতে পারবো না।
আমার মন যখন বলছে তাই হবে আমার মনে হয়। যদি ধরে রাখতে পারি তার থেকে আনন্দের তো কিছু নেই। তোমরা একটু প্রে করো যেন চ্যানেলটা আমার থাকে, এত এত ফলোয়ার্সের চ্যানেল আমার যেন থাকে। তো চলো বন্ধুরা, যাই হোক আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।